আমার খবর।
ক্যানালের পাড় থেকে এক সদ্যজাত কন্যা শিশুকে উদ্ধার করল মহম্মদবাজার থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে Birbhum এর আঙারগাড়িয়া ক্যানেল পাড়ে। স্থানীয় পথচারীরা এদিন ভোরে শিশুর কান্না শুনতে পান। কান্নার আওয়াজ শুনে কাছে গিয়ে দেখেন ক্যানাল পাড়ে পড়ে রয়েছে একটি শিশু। শিশুটি কন্যা সন্তান। ঘটনার খবর দেওয়া হয় মহম্মদবাজার থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান মহম্মদবাজার থানার পুলিশ। পুলিশ এসে পড়ে থাকা ওই শিশুটিকে উদ্ধার করে নিয়ে যায় মহম্মদবাজারের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর নিয়ে আসেন সিউড়ি সদর হাসপাতালে। তবে উদ্ধার হওয়া শিশুটি এখন সুস্থ রয়েছে। তবে কে এইভাবে শিশুটিকে ফেলে গেল তা তদন্ত করছে মহম্মদবাজার থানার পুলিশ। তবে এমন ঘটনায় হতবাক সকলে।
মহম্মদবাজার থানার অন্তর্গত আঙ্গারগড়িয়া ক্যানেল পাড় থেকে এক সদ্যজাত শিশুকন্যা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। কে বা কারা এই সদ্যজাত শিশু কন্যাটিকে এই ক্যানেল পাড়ের মধ্যে ফেলে চলে যায় তা এখনও অবধি জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মহম্মদবাজার থানার পুলিশ। তো ওই শিশুকন্যাটিকে সিউড়ি সদর হাসপাতালে আপাতত স্থানান্তরিত করা হয়েছে। বাচ্চাটি আপাতত সুস্থ অবস্থায় রয়েছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।